তো হ্যালো ভিউয়ার্স, আবারও স্বাগত আমার নতুন ভিডিওতে। তো গত ভিডিওতে আপনাদের এই ছাদ বাগানটা আমি দেখিয়েছি। তো আজকে দেখাবো ছাদ বাগানের যেসব গাছগুলো আছে এই গাছগুলোর পরিচর্যা। আজকে সার প্রয়োগ করব, কী পরিমাণে সার প্রয়োগ করবো এবং কী কী সার দিচ্ছি এটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে চার রকম সার আছে, ইউরিয়া, ফসফেট, পটাশ আর রিজেন বিশ। তো প্রতিটা গাছে, এখানে প্রায় বিশটি গাছ আছে, প্রতিটা গাছে আমি এক মুঠ করে দেব। এভাবে দেওয়ার পরে প্রতিটা গাছে আবার এই মাটি দিয়ে আবার এটা ঢেকে দিতে হবে। যে ড্রাগন গাছ, আমাদের ড্রাগন গাছ অনেক বড় ছিল, তো কেটে দেওয়া হয়েছে। এই মালটা গাছে মালটা ধরে না, এই জন্য এটাতে সার দেবো না। তবে দেশি পেয়ারা গাছ এটা, এই গাছটাতে নিয়ে বেগুন ধরছে। পরিমাণে প্রতিটা গাছে সার এক মানে অল্প দিচ্ছে, কারণ ড্রামের ভিতরে বেশি সার দিলে মাটি ক্ষার হয়ে যাবে, তখন গাছগুলো মারা যাবে। এই জন্য অল্প পরিমাণে সার দিচ্ছে। এটা হচ্ছে বেদানা গাছ, এটা হচ্ছে দেশি বেদানা গাছ। আমড়া গাছ, এটা বিলাতি আমড়া গাছ, বাদামের গাছ এটা, এটাও আমড়া গাছ, সবেদা গাছ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সবেদা গাছে অনেক সবেদা হয়েছে, অনেক সুন্দর সুন্দর সবেদা। তো সবেদা দেখাও দর্শককে। তো ভিউয়ার্স, এই ছিল আমার সার প্রয়োগ পদ্ধতি। তো এখন যে গাছের গোড়াগুলোতে সার দিলাম, এই গাছের গোড়ায় প্রত্যেক সারগুলো মাটি দিয়ে আবার ঢেকে দিতে হবে, মানে চালা দিতে হবে আর কি। এভাবে নিড়ানি দিয়ে, এভাবে নিড়ানি দিয়ে প্রত্যেকটা গাছে গোড়া সারগুলো মিশিয়ে দিতে হবে। এটা হচ্ছে আঙ্গুরের গাছ।
দিয়ে দিবেন না।
এই গাছগুলো আমাদের দেশে হতো না চাষ করা, তো এখন চাষ উপযোগী হয়েছে এই গাছগুলো।
তাহলে জানি গরম না।
এটা তো দেওয়া হয়নি, এটা তো বেশি বড় না।
উপরে কি পানি দেওয়া লাগবে এটা?
না, এখন পানি দেওয়া লাগবে না।
মানে বৃষ্টির পানিতে এটা কাজ হয়ে যাবে, তাই তো?
হুম।
চলে গেল গো ভাই।
যাই মানে।
না গেলাম গো।
তো ভিউয়ার্স, এই ছিল আমার ছাদ বাগানের গাছের সার প্রয়োগ পদ্ধতি। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন।